প্রিয় ছাত্রছাত্রী, যারা এবছর দ্বাদশ শ্রেণীর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তারা অনেকেই হয়তো ইলেভেনের রেজাল্ট স্যাটিসফাইড না হওয়ার জন্য ভালোভাবে আবার পড়াশোনা শুরু করবে বলে মনস্থির করেছ, কিন্তু অজান্তেই তোমার মার্চ মাস নষ্ট হয়ে গেল। হয়তো তুমি সবেমাত্র একটা চ্যাপ্টারে পড়ে আছো। একবারও কি ভেবে দেখেছো যে এক মাসে যদি একটা চ্যাপ্টার পড়ো তাহলে নভেম্বরে তোমার পুরো সিলেবাস শেষ করতে পারবে না পারবে না? এসো আমরা একটু প্ল্যানিং করে নিই যাতে কিভাবে নভেম্বরে পুরো সিলেবাসে পরীক্ষা দিতে পারি। ছোট থেকে কখনো এরকম সিচুয়েশনের মধ্যে পড়োনি বা তোমরা মেনে নাওনি যে পরীক্ষাতে পাঁচটা চ্যাপ্টার আছে, তুমি তিনটে চ্যাপ্টার পড়ে পরীক্ষা দিতে যাবে। এটা সায়েন্সের ছেলে মেয়েরা ছোটোবেলায় তো অসম্ভব, আর তাদের বাবা মারা তো ভাবতেই পারে না। তাই এই অভ্যাসটাকে নতুন করে আবার নিয়ে চলে এসো, নিজের মধ্যে জেদ রাখো যে আমি পুরো সিলেবাস শেষ করব এবং তার থেকে পরীক্ষা দেবো। সেই সিলেবাস শেষের জন্য আমরা বেশিরভাগই টিউশনের ভরসায় বসে থাকি। টিউশনে কিন্তু আমাদের সেইভাবে সিলেবাস শেষ হবে না, আর স্কুলে তো বিশেষ কিছু চ্যাপ্টার স্যাররা খুবই ভালোভাবে পড়াতে পারবেন, কিন্তু বিভিন্ন রকম প্রতিবন্ধকতা থাকার জন্য সিলেবাস শেষ করা সম্ভব হয় না। তাই আমাদেরকে নিজেদেরকে একটু সাবধান হতে হবে এবং সচেতন হয়ে নিজেদের কিছু চ্যাপ্টার পড়ে নিতে হবে। আমি ওরকম একটা প্ল্যানিং তোমাদের দিতে চাইছি। একটু দেখে নিই আমাদের মোট কটা চ্যাপ্টার আছে। এমন অনেকে রয়েছি সেটাও আমরা এখনও দেখিনি। তা তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো, দেখো তোমাদের প্রথম চ্যাপ্টার সলিড স্টেট, কঠিন অবস্থা, তারপরে দ্রবণ, electrochemistry, chemical kinetics, surface chemistry, general principles, P block, D block, F block, coordination chemistry, haloalkane, haloarene, alcohol, phenol, ether, aldehyde, ketones, organic compounds containing nitrogen, biomolecules, polymers, chemistry in everyday life. অর্থাৎ মোট ষোলোটা ইউনিট তোমাদেরকে পড়তে হবে নভেম্বরের আগে, যদি পুরো সিলেবাসে পরীক্ষা দিতে চাও। নতুন সিলেবাসের গল্প তোমাদের জন্য নয়, যারা এবছর ইলেভেনে পড়ছে তাদের জন্য, তাই ওটা ভেবে আর লাভ নেই। নতুন সিলেবাসও খুব একটা সহজ হয়নি, হয়তো ওদের এমসিকিউ এর পরিমাণটা অনেকটাই বেড়েছে। তাই আমাদেরকে আমাদের নিজেদের সিলেবাস সম্বন্ধে সচেতন হতে হবে। যেহেতু শেষ বছর পরীক্ষা হবে এই সিলেবাসে, হয়তো প্রশ্ন কিছুটা সহজ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই আশা রেখে আমরা এগোবো। তাহলে মোট আমাদের ইউনিট ষোলোটা। এই ষোলোটা ইউনিট শেষ করার জন্য আমার হাতে কটা মাস আছে একটু ভেবে দেখি। সেটা হলো মার্চ মাস আমি অলরেডি শেষ করে ফেলেছি। তাহলে আমার হাতে রয়েছে দেখো এপ্রিল মাস, মে মাস, জুন মাস, জুলাই মাস। এরমভাবে যদি হিসাব করি নভেম্বর মাসে পরীক্ষা, অর্থাৎ সেদিন আমরা খুব একটা পড়তে সময় পাবো না, সেই মাসটাতে নতুন কিছু শিখতে সময় পাবো না, রিভিশন তো করতে হবে। তাহলে অক্টোবর, তাহলে মোট আমার হাতে রয়েছে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত মাস আমার হাতে পড়ে রয়েছে সিলেবাস শেষ করার জন্য।
কিন্তু আমরা এখনও ভাবছি যে ক্লাসে বা টিউশনে স্যার যে চ্যাপ্টারটা পড়াচ্ছে আমি ভাবছি সেইটুকু অংশ পড়লেই হয়তো আমি খুব ভালো স্টুডেন্ট, কিন্তু একবারও ভাবছি না যে গোটা মার্চ মাস ধরে আমি শুধু একটা চ্যাপ্টার পড়লাম। সেটা হতে পারে অর্গানিকের কোনো চ্যাপ্টার, হতে পারে ইনঅর্গানিকের কোনো চ্যাপ্টার, হতে পারে ফিজিক্যালের সলিউশন। একবারও কিন্তু ভাবছি না যে আমি একটা চ্যাপ্টার যদি মার্চে শেষ করি, এরকম যদি প্রত্যেক মাসে একটা করে চ্যাপ্টার শেষ করি, তাহলে ষোলোটার মধ্যে মাত্র সাতটা চ্যাপ্টার শেষ করতে পারবো। তাই আমাকে সচেতন হতে হবে। অলরেডি এপ্রিল মাসেই তোমরা বলতে শুরু করে দিয়েছো, স্যার এত গরম কী করে পড়বো, তাহলে এরপরে মে মাস, জুন মাস, সে তো আরও গরম হবে, তখন তো পড়তে বসার এনার্জিই থাকবে না। তাই সবার প্রথমে তোমাকে কি করতে হবে, নিজেকে বুঝতে হবে যে আমি যদি এই প্রতিবন্ধকতাগুলোকে জয় করি এখন, যেগুলো আমার সামনে খুব বেশি নয়, মাত্র সাত মাস, তাহলে আমি রেস্ট অফ the life আরামে থাকবো। আর যদি এখন একটু আরামে থাকি তাহলে রেস্ট অফ the life প্রচুর কষ্ট করতে হবে। অর্থাৎ এরকমভাবে তুমি ভাবতে পারো যে কেউ এখন একটু কষ্ট করে এই চূড়াটায় উঠলো, পরে আরাম করে ডাউনের স্লোপে নামলো, সাইকেল চালানোর মতো কষ্ট করে চূড়াটা উঠলে আরাম করে বাকি জীবনটা সাইকেল চালালে। আর এখন একটু আরাম করে সাইকেল চালালে, আরামে থাকলে, পড়াশোনা কম করলে, ফোন টোন দেখলে, খেলা দেখলে, ঘুরলে ফিরলে, গরম লাগছে বলে এক্সকিউজ দিলে, বুঝতে পারছি না বলে এক্সকিউজ দিলে, তখন কিন্তু সারা জীবন তুমি কী করলে, অনেক দূর পর্যন্ত তোমার কষ্ট হলো। এবং তখন তোমার একা কষ্ট হবে না, এখন তো তুমি একা, তখন তোমার ফ্যামিলি মেম্বারেরও কষ্ট হবে, অর্থাৎ ছেলে, বউ, মা, বাবা সবাইকে তখন তুমি কষ্ট দিতে না চাইলেও দিতে বাধ্য হবে। তাই এই কটা মাস তোমাকে কি করতে হবে, প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে এবং ভালো লাগা না লাগার ঊর্ধ্বে উঠে গিয়ে জানতে হবে যে আমাকে পড়তে হবে। তাহলে এপ্রিল মাস আমার সামনে একটা, যদি ভিডিওটা দেখে থাকি তাহলে খুব চ্যালেঞ্জিং, কেন এই মাসটা আমি যদি না শুরু করতে পারি তাহলে আর শুরু করতেই পারবো না। তাই আমি তোমাদেরকে একটু বলবো যে এর মধ্যে যে সাতটা মাস আছে তার মধ্যে কোন চ্যাপ্টারগুলো একটু বড়, কোন চ্যাপ্টারগুলো একটু সিরিয়াস, অনেকটা সময় লাগে পড়তে শিখতে, নতুন অনেক কনসেপ্ট রয়েছে। সেটা হচ্ছে ফিজিক্যাল কেমিস্ট্রির মধ্যে ইলেকট্রোকেমিস্ট্রি তোমাকে খুব ভালো করে সময় দিতে হবে, না হলে কিন্তু হবে না। কেন এই চ্যাপ্টারটা থেকে কম্পিটিটিভ এক্সাম তোমরা যতই দেবো না বলো, ফর্ম বেরোবে, তুলবে, দেবেও, এবং সেদিন খুব খারাপ লাগবে যে একটু প্রিপারেশান নিলে হতো। তাই ইলেকট্রোকেমিস্ট্রি, কেমিক্যাল কাইনেটিক্স এই দুটো চ্যাপ্টার থেকে কোয়েশ্চেন আসবেই। সেরকমই সলিউশন চ্যাপ্টারও খুব ইম্পর্টেন্ট, তার কারণ এটা সিবিএসসিতে রয়েছে, যদিও C B S E solid state, surface chemistry, metallurgy এগুলোকে বাদ দিয়ে দিয়েছে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে আছে, তাই পড়তে হবে। এবং রেড কালারে আমি মার্কসও দিয়ে দিয়েছি যে কত মার্কসের কোয়েশ্চেন আসবে, চার মার্কস, চার মার্কস, তিন মার্কস। তাহলে তোমার এগারো মার্কস সেটা সিবিএসসিতে নেই, বাট ওয়েস্ট বেঙ্গল বোর্ডে আছে, বাট তোমাকে তো পড়তে হবে।
তাই সবচেয়ে বেশি সময় লাগবে সেটা হচ্ছে তোমার ইলেকট্রোকেমিস্ট্রি, কেমিক্যাল কাইনেটিক্স। ধরে নিচ্ছি যদি আমরা ঠিকঠাক নিজেরা পড়ি এবং টিউশনকে ফলো করি, তাহলে দেখা যাবে যে একজন টিউশনের টিচার কেমিক্যাল কাইনেটিক্স এক মাস ধরে পড়াচ্ছেন, তাহলে এটাই তো ওয়ান মান্থ লেগে গেল। তাহলে এর আর কখন টেস্ট পেপার করব, কখন প্রিভিয়াস ইয়ার করব, এটা ওয়ান মান্থ লেগে গেল, কখন টেস্ট পেপার করব, কখন প্রিভিয়াস ইয়ার করব। এরকম করে দেখা যায় বেশিরভাগ ছেলে মেয়ের হয় ফিজিক্যাল ইনঅর্গ্যানিকটা হয়, অর্গানিকটা পুরোটা বাকি থাকে নভেম্বরের টেস্টে, বা যিনি পড়াচ্ছেন তিনি যদি অর্গানিকের দিকটা পড়ান তাহলে ফিজিক্যালের কোনো একটা অংশ পুরোটা বাদ থাকে। অর্থাৎ আমরা অনেকেই চার থেকে পাঁচখানা চ্যাপ্টার বাদ দিয়ে টেস্ট পরীক্ষা দিতে যাই, সেই চ্যাপ্টারে কিছুই জানি না। তাহলে আমি যদি ধরে নিই অ্যাভারেজে চার মার্কস করেও একটা চ্যাপ্টারে আছে, চারটে চ্যাপ্টার মানে ষোলো মার্কস, অর্থাৎ তুমি সত্তরে পরীক্ষা দিতে যাচ্ছ, ষোলো মার্কস আমার সুবিধার জন্য আমি পনেরো মার্কস যদি ধরে নিই তাহলে পঞ্চান্ন নম্বরে পরীক্ষা দিচ্ছ। তাহলে টেস্ট পরীক্ষায় পঞ্চান্ন নম্বরে পরীক্ষা দিচ্ছ, কোনোভাবেই তুমি পঞ্চান্ন নম্বরে যতই ভালো পড়ে যাও কেন, কোশ্চেন তো তুমি সেরকমভাবে টেস্ট পেপারে প্র্যাকটিস করোনি, প্রিভিয়াস ইয়ার প্র্যাকটিস করোনি, তাহলে পঞ্চান্নতে তিরিশ পেতে অনেকটাই কষ্ট হবে। সত্তরে তিরিশ মেনে নিতে পারবে তো? ঘরে মেনে নিতে পারবে তো? তাই এখন থেকে একটু সিরিয়াস হও, কিছু চ্যাপ্টার নিজেরা পড়ে নাও, টিউশনে ভরসায় থেকো না। কোন কোন চ্যাপ্টার আমি চাইলে নিজে পড়তে পারবো, সেটা হচ্ছে তোমাকে যদি নিজেকেই পড়তে হয় তাহলে আমি বলবো যে টিউশনে যা পড়াচ্ছে ওনার কথা তো নিশ্চয়ই শুনবে, স্কুলে যেটা পড়াচ্ছে সেটাই পড়বে, তার সাথে এক্সট্রা নিজে পড়বে নভেম্বরের আগে সিলেবাস শেষ করার জন্য এবং বাকিদের থেকে নিজেকে এগিয়ে রাখার জন্য, কোথাও একটা কম্পিটিশনে অনেকটা ভালো জায়গায় থাকার জন্য, শেখার জন্য, সেটা হচ্ছে সারফেস কেমিস্ট্রি নিজে নিজে শুরু করে দাও। এর বাংলা হচ্ছে পৃষ্ঠতলীয় রসায়ন, যেখানে তোমার অধিশোষণ রয়েছে, কোলয়েড রয়েছে, সংখ্যাত ধর্ম, এই জিনিসগুলো রয়েছে, সেগুলো তুমি আগেই শুরু করে দাও। সলিউশনের মধ্যে সংখ্যাত ধর্ম পাবে, কলয়েড বলতে তোমার মিসেল, তারপরে পেপটাইজেশন, কোয়াগুলেশন, এই সমস্ত জিনিসগুলো তোমার সারফেস কেমিস্ট্রিতে আছে, যেটা অনেকটাই একবার পড়লে বোঝা যায়। নিজে পড়তে পারবে এরকম আরও চ্যাপ্টার রয়েছে, সেটা হচ্ছে বায়োমলিকুলস, যাদের জীবন বিজ্ঞান রয়েছে তা তো অবশ্যই পড়তে পারবে, কেন ইলেভেনে তোমরা পড়েছো। এর মধ্যে বিশেষ করে কার্বোহাইড্রেট, প্রোটিন, ডিএনএ, আরএনএ এগুলো নিজেরা পড়ে নাও, কোশ্চেন খুব একটা এখান থেকে ঘুরিয়ে আসে না। পলিমার তোমরা নিজেরা পড়ে নাও, টিউশনের স্যারের অপেক্ষায় থেকো না, নভেম্বরে টিউশনের স্যার এগুলো শেষ করতে পারবেন না, সম্ভব নয়। খুবই এক্সট্রাঅর্ডিনারি যদি কেউ হন উনি বাদ দিয়ে, স্কুলে তো সম্ভবই নয়, কেন গরমের ছুটি এক্সটেন্ড হবে, এই এক্সটেন্ড হবে, কাল এই পরীক্ষা, পরশু ওই পরীক্ষা করে ভোট হবে না। এবছর আবার ভোট রয়েছে, অনেকেরই দু তিন মাস সেইভাবে হয়তো ফোর্স রয়েছে স্কুলের মধ্যে, ক্লাস হবে না, তাই অনেক রকম প্রতিবন্ধকতা এবছর রয়েছে। এর মধ্যে তোমাদেরকে কিন্তু ঘরে পড়তে হবে। বারবার আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে এই তিনটে চ্যাপ্টার তোমরা ঘরে পড়ে নাও। তাহলে মোট চারটে চ্যাপ্টার আমি যেটা বলতে চাইলাম সেটা হলো surface chemistry, biomolecules, polymer, chemistry in everyday life তোমরা নিজেরা পড় নিচ্ছ।
যদি এই চারটে চ্যাপ্টার পড়ে নিতে পারো তাহলে দেখবে অনেকটা টেস্টে বেটার জায়গায় আসো। এরপরেও তোমাকে যেটা আরেকটা কাজ করতে হবে সেটা হচ্ছে একটা মোটামুটি টার্গেট রাখতে হবে যে এপ্রিল মাসে দুটো ইউনিট যেন আমার কমপ্লিট হয়ে যায়। যদি কখনো এমন দেখা যায় যে টিউশনে কমপ্লিট হচ্ছে না, তখন তুমি নিজে একটা কোনো ইউনিট পড়ে নেবে। যেমন মনে করো টিউশনে তোমার এখন হয়তো চলছে ইলেকট্রোকেমিস্ট্রি, তুমি বায়োমলিকুলসও পড়ে নিলে, তাহলে বায়োমলিকুলস প্লাস ইলেকট্রোকেমিস্ট্রি তোমার দুটো হয়ে গেল। এরপরে যখন স্যার পড়াবেন তখন একটা সুবিধা হবে, টেস্টে কিছু হলেও চার মার্কসের মধ্যে দু মার্কসও তো পাবে। মে মাসে এরকম দুটো চ্যাপ্টার, জুন মাসে দুটো চ্যাপ্টার, জুলাই মাসে দুটো চ্যাপ্টার, এরকমভাবে যদি তুমি প্রত্যেকটা মাসে দুটো চ্যাপ্টার পড়ো এবং কোনো মাসে যদি এক্সকিউজ না দাও যে আমার গরম লাগছে, কালকে পুজো, পরশু খেলা, পরশু ওই, এইরকম হাজারো এক্সকিউজ যেগুলো আমরা দিয়ে থাকি, যেগুলো আমাদের মনে হয় যে এই সময় পড়া অসম্ভব, কেউ পড়তে পারছে না, তখন তুমি ভাববে তুমি না পড়তে পারলেও প্রত্যন্ত গ্রামে একটা ছেলে পড়ছে, কারণ তার পরিবারকে বাঁচানোর জন্য তাকে পড়তে হবে। তুমি না পড়তে পারলেও অন্য কোনো জায়গায় একটা ছেলে পড়ছে, কেন তো সে পড়াটাকে ভালোবেসেছে এবং সে জানে আমি যদি পড়ি তাহলে আগামী দিনে ভালো থাকবো। তাই তোমাকে কিন্তু সাত মাসের মধ্যে ষোলোটা চ্যাপ্টার শেষ করতে হবে। তাই দুটো করে হলেও চোদ্দোটা চ্যাপ্টার হচ্ছে। বাকি দুটো চ্যাপ্টার আমি ধরে নিলাম নভেম্বরে তুমি একদম ইলেভেন্থ আওয়ারে পড়লে বা স্যাররা কিছু নোটস দিয়ে দিলেন সেটাকে মুখস্থ করে গেলে তাও একটা বেটার পজিশনে থাকবে। কিন্তু কেউ এরকম ভেবে নিও না যে আমার স্যার যেটা আজকে পড়ালেন, মনে করো কোনো একটা কনসেপ্ট তোমাকে পড়ানো হলো ভ্যান্ট হফ ফ্যাক্টর, তুমি খুব ভালো ভ্যান্ট হফ ফ্যাক্টর বুঝতে পারলে, অসমোটিক প্রেশার বুঝতে পারলে, তুমি ভাবলে যে আমি খুব ভালো আমার পড়ার গতি চলছে, কিন্তু ভ্যান্ট হফ ফ্যাক্টর পড়ে নিলেই তো তোমার টোটাল ষোলোটা চ্যাপ্টার শেষ হলো না। তাই গতিটাকে তোমাকে ওরমভাবে বুঝলে হবে না, তোমাকে বুঝতে হবে যে আমার টোটাল সাত মাস আমার হাতে আছে নভেম্বরকে বাদ দিয়ে, সেই সাত মাসে আমার ষোলোটা চ্যাপ্টার পড়তে হবে। সেই ষোলোটা চ্যাপ্টারের মধ্যে আমি কীরকমভাবে রেডি করতে পারছি, তার প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন অবশ্যই রেডি করতে হবে টেস্ট পরীক্ষার আগে। তারপরে টেস্ট পেপার বেরোবে, টেস্ট পেপার বেরোনোর পর আমাকে টেস্ট পেপার সলভ করতে হবে। কেন আমরা ইলেভেনে অনেক সময় দেখলাম যে আমি কোয়েশ্চেনটা জানি না, কিন্তু উত্তরটা আমার জানা ছিল, এটা যে ওই প্রশ্নের উত্তর সেটা আমি জানতাম না। সেরকম সিচুয়েশন যেন না হয়। তাই তোমরা নিজেরা প্রত্যেক দিন একটা ছোট্ট কোথাও ডায়েরি বা খাতার মধ্যে লেখো আগামীকাল কী করবে, না হলে দেখবে সময় তোমাকে ফাঁকি দিয়ে চলে গেল। হট করে দেখবে জুন মাস হয়ে গেছে, তোমার কিছুই হয়নি, সবে দুটো চ্যাপ্টার হয়েছে, অর্গানিক কেমিস্ট্রি পুরো বাকি, কারোর হয়তো ইনঅর্গানিক পুরো বাকি, কারোর হয়তো পি ব্লক এফ ব্লক কী করবো বুঝেই উঠতে পারছো না। অনেককে আমি দেখেছি যে তারা ফর্টি মার্কসের পড়াশোনা করেছে, শুধু টিউশনের নোটস লিখেছে, ফর্টি মার্কস তারা একটাও রেডি করেনি। তারা ভেবেছিল পরীক্ষার আগের দিন রেডি করবে, সেই পরীক্ষার আগের দিন এত বড় আগের দিন নয় যে তুমি রাবারের মতো টেনেই যাবে, বড় হয়েই যাবে। দেখবে একটা চ্যাপ্টার পড়তে না পড়তে রাত্রি বারোটা বেজে গেছে, তুমি বড় জোর আর দু তিনটে চ্যাপ্টার পড়তে পারবে। তাই তোমাকে কিন্তু এখনই যে চ্যাপ্টারটা শেষ হবে সেই চ্যাপ্টারে কোয়েশ্চেন অ্যান্সার করে নিতে হবে। আগের দিন রাতে কী কী মুখস্থ করবে, কী কী মনে রাখবে তার একটা জিস্ট বানিয়ে নিতে হবে। না হলে তুমি কোনোভাবেই ভালোভাবে পরীক্ষা দিতে পারবে না। টেস্ট যদি ভালো না হয়, সেমিফাইনালে যদি ভালো খেলতে না পারো, ফাইনালে উঠে তো খেলতেই পারবে না বা ফাইনালে চান্সই পাবে না। তাই তোমাকে অবশ্যই এই সাত মাস শরীরকে সুস্থ রাখতে হবে, মনকে সুস্থ রাখতে হবে, প্রপার প্ল্যানিংয়ে থাকতে হবে এবং পুরো ফোকাস থাকতে হবে যে আমার একটাই উদ্দেশ্য, আমি শিখব, আমি জানবো এবং একদিন খুব ভালোভাবে সব কিছু শিখে নিয়ে কেমিস্ট্রিতে খুবই ভালো হব এবং একটা ভালো মার্কস তুলে নিয়ে আসবো, কম্পিটিটিভ এক্সামে ক্র্যাক করার চেষ্টা করব। Thank you for watching.